এই মুহূর্তে বেরোচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, তার সঙ্গে সঙ্গে বেরোচ্ছে বিভিন্ন বোর্ড এক্সামেরও রেজাল্ট। তাই ছাত্রছাত্রীরা ভাবছে কি নিয়ে পড়াশোনা করবে, কি নিয়ে কেরিয়ার গঠন করলে তাদের জীবনে তাড়াতাড়ি সাফল্য লাভ করবে। তাই তাদের কথা মাথায় রেখে আজকের আমার এই ভিডিওটা খুব সহজভাবে বোঝানো হয়েছে এবং একটা গল্প ছলে বোঝানো হয়েছে, এবং সেখানে সেই গল্পে রয়েছে কিছু ক্যারেক্টার, এবং সেই ক্যারেক্টারগুলো যদি নিজেদেরকে মনে করো সেই অনুযায়ী চুজ করে নিতে পারবে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে এবং কিভাবেই বা দ্রুত কেরিয়ারের সাফল্য আসবে। তাই আজকের আলোচনা রইল according to date of birth কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে বা কি হবে তোমাদের ক্যারিয়ার, কি ক্যারিয়ার গঠন করলে তোমরা পাবে দ্রুত সাফল্য। আর হ্যাঁ, কন্যা রাশির জাতক জাতিকারা ভাবছেন যে এবার হয়তো তাদের ভিডিওটা আসবে। হ্যাঁ, এই ভিডিও অবশ্যই আপনারা কালকে দেখতে পাবেন।
Hello everyone, I'm a teacher, interior designer, Vastu consultant and life coach. Welcome to my channel Interio and Vastu by Papia.
যে কোনো মাসের ওয়ান, টেন, নাইনটিন এবং টোয়েন্টি এইট নাম্বারে জন্মগ্রহণ করলে তারা হয় এক নম্বর সংখ্যার জাতক জাতিকারা। আমরা যদি একটা রাজ পরিবারকে চিন্তা করি তাহলে সেই রাজ পরিবারের রাজা হলো নাম্বার ওয়ান, এবং এই রাজা মানে নাম্বার ওয়ান নিয়ন্ত্রিত হয় সূর্যর দ্বারা। তাই সূর্যের কোয়ালিটি অর্থাৎ রাজার কোয়ালিটিগুলোই তার মধ্যে আছে, অর্থাৎ নেতৃত্ব দিতে ভালোবাসবে। আর সূর্য হচ্ছে অগ্নির সঙ্গে রিলেটেড। তাই আমি সাজেস্ট করব নাম্বার ওয়ানের জাতক জাতিকারা অগ্নি সম্পর্কিত যে সমস্ত সাবজেক্ট আছে সেই নিয়ে পড়াশোনা করলে তারা দ্রুত সাফল্য পাবে। হ্যাঁ, তবে তাদের কি করতে হবে না, রাজারা তো একটু লেজি হয়, তাই এই লেজিনেসটা তাদেরকে কাটাতে হবে এবং সূর্যের মতো ডিসিপ্লিন লাইফে আনতে হবে, অর্থাৎ সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, তাড়াতাড়ি পড়াশোনা করতে হবে, তবেই কিন্তু সাফল্য আসবে। এবার অগ্নি রিলেটেড সাবজেক্ট কোনগুলো, যেমন তারা হোটেল ম্যানেজমেন্ট, তারপরে এই হোটেল সম্পর্কিত ব্যবসা কে কেরিয়ার তৈরি করতে পারে। এছাড়া কি করতে পারে, যেহেতু তারা নেতৃত্ব দিতে ভালোবাসে তাই সেই সমস্ত সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, কারণ রাজা তো যে কোনো দিকে পারদর্শী হয়, তাই সেই যে কোনো দিকের সাবজেক্ট নিয়ে তারা পড়াশোনা করতে পারে। কিন্তু মাথায় রাখতে হবে যে তাদেরকে কিন্তু টপে যেতে হবে, কেননা কারো আন্ডারে তারা কাজ করা পছন্দ করে না। তা যে কোনো অর্গানাইজেশনের হেড হওয়াটাই হবে তাদের লক্ষ্য।
এবার তারা তাহলে কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করবে? পাওয়ার সেক্টর যেগুলো রয়েছে, নিউক্লিয়ার পাওয়ার সেক্টর, সেই নিয়েও পড়াশোনা করতে পারে, রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো জিনিস ইনভেনশন করতে পারে, তারপরে ম্যানেজমেন্ট সম্পর্কে বা হোটেল ম্যানেজমেন্ট বা হোটেল রিলেটেড ব্যবসা, ইভেন তারা এন্টারপ্রেনারশিপও হতে পারে, আবার পলিটিশিয়ানও হতে পারে। মেডিসিন নিয়ে পড়াশোনা করলেও সাফল্য লাভ পাবে। যে কোনো মাসে দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ তারিখে জন্মগ্রহণ করলে তারা হয় দু নম্বরের জাতক বা জাতিকা। এরা রাজপরিবারের রানী এবং চন্দ্র দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ দু নম্বরের জাতক জাতিকারা চন্দ্র দ্বারা নিয়ন্ত্রিত হয়। আর একজন রানীর কোয়ালিটিটা কি? কোয়ালিটি হচ্ছে সে খুব আবেগপ্রবণ হয়, স্নেহময়ী, মমতাময়ী। তাই এই দু নম্বরের জাতক জাতিকাদের বলবো, জীবনে সাফল্য পেতে গেলে আবেগকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। পড়াশোনার জন্য একটু সংঘর্ষই করতে হবে, একটু কঠিন হবে তার পড়াশোনা, সেই জন্য পরিশ্রম করতে হবে। এবং এমন পড়াশোনার সাবজেক্টটাকে তারা চয়ন করবে যাতে তারা ডাক্তার হতে পারে বা নার্স হতে পারে বা নৌ নৌবাহিনীতে যোগ দিতে পারে। এডুকেশন রিলেটেড সাবজেক্ট মানে এডুকেশনটাও তাদের জন্য ভালো, মানে অ্যাজ এ টিচার হিসেবেও তারা জয়েন করতে পারে। আর যদি ব্যবসা করে তাহলে ওয়াটার মিল্ক রিলেটেড ব্যবসা তাদের জন্য কেরিয়ারে দ্রুত সফলতা এনে দেবে। যে কোনো মাসে তিন, বারো, একুশ এবং তিরিশ তারিখে জন্মালে তারা হয় তিন নম্বরের জাতক বা জাতিকা। এরা রাজপরিবারে কে হয়? রাজগুরু, অর্থাৎ কি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি দ্বারা নিয়ন্ত্রিত হয়। এরা খুব জ্ঞানী হয়, তাই পড়াশোনা অবশ্যই এদের ভালোভাবে করা উচিত এবং পড়াশোনায় তারা তো সাফল্য পাবেই এবং পরবর্তীকালে এই পড়াশোনা রিলেটেড যে কোনো কাজ করলে তারা দ্রুত সাফল্য পাবে। যেমন তারা টিচার হতে পারে, টিচার হতে পারে, ধর্ম, আইন, কাউন্সিলিং এই সমস্ত নিয়ে তারা যদি এগোয় তাহলে দ্রুত সফলতা তাদের জীবনে আসবে। গুরু কি করে? ভালো পথ প্রদর্শন করতে পারে। তাই এরা গণমাধ্যম রিলেটেড যে কোনো সেবামূলক কাজ যদি করে এবং লোককে পরামর্শ দাতা হিসাবে যদি কেরিয়ার গঠন করে তাহলেও ভালো সফলতা পাবে। যে কোনো মাসে চার, তেরো, বাইশ এবং একত্রিশ তারিখে জন্মালে তারা হয় চার নম্বরের জাতক বা জাতিকা। এদেরকে আমরা তুলনা করতে পারি রাজপরিবারের গুপ্তচর হিসাবে।
রাহু দ্বারা নিয়ন্ত্রিত হয় এই নাম্বারে জাতক জাতিকারা। গুপ্তচর কি করে? ইন্টেলিজেন্স, তাই না? তা অর্থাৎ এরা বুদ্ধি লাগে, যে সমস্ত সাবজেক্টগুলো আছে বুদ্ধি যেখানে কাজ করবে সেই সমস্ত সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে সফলতা পাবে। যেমন তারা কম্পিউটার নিয়ে পড়াশোনা করলে সাফল্য লাভ পাবে, যদি ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করে তাহলে সফলতা পাবে, যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হয় তাহলে সফলতা পাবে, এবং ইন্টেলিজেন্স ব্যুরোতেও তারা যদি যোগদান করে তাহলেও সফলতা পাবে, মার্কেটিং করতে পারে, ইভেন জ্যোতিষশাস্ত্র নিয়েও পড়াশোনা করতে পারে। তাহলে এইসব জায়গায় তারা যদি ক্যারিয়ার গঠন করে সফলতা খুব দ্রুত তাদের মধ্যে আসবে। যে কোনো মাসের পাঁচ, চোদ্দ এবং তেইশ তারিখে জন্মালে তারা হচ্ছে পাঁচ নম্বরে জাতক বা জাতিকা। আমরা যদি ওই রাজ পরিবার ধরি, তারা হচ্ছে রাজ পরিবারে যুবরাজ এবং বুধ গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ নাম্বার ফাইভ রুলিং প্ল্যানেট হলো মার্কারি। আর মার্কারি মানে কি? বুদ্ধি, কমিউনিকেশন। তবে কি না এরা তো যুবরাজ, সকলের লাডলা হয়, তাই এদের মধ্যে শিশু সুলভ আচরণ দেখা যায়। তাই এই শিশু সুলভ আচরণটা কিছু সময় তাদের ত্যাগ করতে হবে, নিয়ে পড়াশোনার দিকে মন দিতে হবে। পড়াশোনা মধ্যম প্রকৃতির হয়, তবে এরা যদি মানি রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে তাহলে ক্যারিয়ারে গ্রোথ আসবে। যেমন ব্যাংকিং সেক্টরে তারা ক্যারিয়ার করতে পারে, তারপরে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট করতে পারে, তারপরে তারা মানি রিলেটেড যে সমস্ত ব্যবসাগুলো আছে সেই সমস্ত ব্যবসাগুলো তারা করতে পারে। তারপরে তাদের বুদ্ধি এবং কমিউনিকেশন স্কিল দিয়ে তারা কিন্তু কাউন্সিলিংও করতে পারে। এতে তাহলে দ্রুত সফলতা পাওয়ার সম্ভাবনা আছে। যে কোনো মাসে ছয়, পনেরো এবং চব্বিশ তারিখে যারা জন্মায় তারা হলো ছ নম্বরে জাতক বা জাতিকা। এরা আমরা রিলেট করতে পারো রাজ পরিবারের শুক্রাচার্য, অর্থাৎ এরা ভেনাস মানে শুক্র দ্বারা নিয়ন্ত্রিত হয়। শুক্রাচার্য কি দেখবে? রাজার ভোগ বিলাস, সম্পত্তি, নৃত্যকলা, এই সমস্তই তো দেখবে। তাহলে এই গুণগুলোকে যদি রিলেট করা যায় তাহলে এই সবকিছু রিফ্লেক্টেড হয় ছ নম্বর জাতক জাতিকাদের মধ্যে। তাই কেরিয়ারটাও যদি এই রিলেটেডই হয়, যেমন তারা ফ্যাশন ডিজাইনিং নিয়ে যদি পড়াশোনা করে তাহলে এবং সেখানে যদি ক্যারিয়ার তৈরি করে তাহলে গ্রোথ পাবে। যদি বিউটি পার্লার নিয়ে তারা এগোয় তাহলেও সেখানে গ্রোথ পাবে। জুয়েলারির বিজনেস করতে পারে, সেখানেও গ্রোথ পাবে। শিক্ষা, পড়াশোনা নিয়েও সেখানেও তাদের সফলতা আসবে। তারপরে যদি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যায় সেখানেও সফলতা পাবে। সোশ্যাল মিডিয়াতেও ভালো কাজ করতে পারবে। ফুড রিলেটেড বিজনেসও তারা ভালো করতে পারবে। এইভাবে যদি পড়াশোনাটাকে সিলেক্ট করা যায় এবং সেই রিলেটেড কেরিয়ার যদি তৈরি করা যায় তাহলে দ্রুত সফলতা পাবে। যে কোনো মাসের সাত, ষোলো এবং পঁচিশ তারিখে যারা জন্মগ্রহণ করে তারা হচ্ছে সাত নম্বরে জাতক বা জাতিকারা। এদেরকে তুলনা করা যেতে পারে রাজপরিবারের রাজজ্যোতিষী। রাজজ্যোতিষী কি করে? পরামর্শ দেয়, কোন দিনটা ভালো কোন দিনটা ভালো নয়, এই বিষয়ে রাজাকে জ্ঞান প্রদান করে দেয়। এখন যুদ্ধ করবে কি করবে না করবে না, এখন যুদ্ধ হবে কি হবে না, এরকম বিষয়ে পরামর্শ, অর্থাৎ এরা হয় পরামর্শদাতা। এই নাম্বার সেভেনের জাতক জাতিকারা কেতু দ্বারা নিয়ন্ত্রিত হয়। এরা বুদ্ধিমান হয়, সৃজনশীল হয়। তাই সাবজেক্ট চুজ করতে হবে এমন যেখানটা তাদের জ্ঞানের প্রতিফলন দেখা যাবে। এরা
টেকনোলজি, কাউন্সেলিং, অ্যাস্ট্রোলজার, সৃজনশীল কাজ, দর্শন এবং ভ্রমণ নিয়ে ক্যারিয়ার গড়লে দ্রুত সাফল্য পাবে।
যে কোনো মাসের আট, সতেরো এবং ছাব্বিশ তারিখে জন্মালে তারা হয় আট নম্বর সংখ্যার জাতক জাতিকারা। এরা সাধারণত মানে এদেরকে আমরা তুলনা করতে পারি ওই রাজ পরিবারে সিপাহী যারা হয় তাদের সঙ্গে। এই আট নম্বরের জাতক জাতিকারা শনি গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত হয়। একজন সিপাহীকে কি করতে হয়? ডিসিপ্লিন লাইফ লিড করতে হয়, কঠোর পরিশ্রম করতে হয়। তাই আট নম্বর জাতক জাতিকাদের মধ্যেও এই গুণাবলীগুলো রিফ্লেক্টেড হয়, অর্থাৎ তাদেরকে পরিশ্রম করেই কিন্তু সফলতা পেতে হবে। প্রতিবন্ধকতার কারণে অনেক সময় তাদের পড়াশোনায় ডিলে হয়, বিলম্ব হয়, কিন্তু এরা পড়াশোনায় ভালো হয়। আর এরা যদি এই পড়াশোনা রিলেটেড মানে শিক্ষাক্ষেত্রে ভালো কেরিয়ার তৈরি করতে পারবে, যদি আইন নিয়ে পড়াশোনা করে ভালো কেরিয়ার তৈরি করতে পারবে। তারপরে হার্ড ওয়ার্ক রিলেটেড মানে হচ্ছে যে সমস্ত কারখানা, লোহা, কয়লা, এই সমস্ত যে কারখানা, সেগুলোতেও যদি তারা কেরিয়ার তৈরি করে তাহলেও তারা সাফল্য লাভ করবে। অর্থাৎ দেখা যাচ্ছে তারা যে কোনো কারখানা, শিল্প, শিক্ষা, আইন, এই সমস্ত বিষয় যদি তারা কেরিয়ারটা গঠন করে তাহলে সফলতা আসবে। যে কোনো মাসে নয়, আঠেরো এবং সাতাশ তারিখে জন্মগ্রহণ করলে তারা হয় ন নম্বরের জাতক বা জাতিকা। এদেরকে আমরা ওই রাজপরিবারের সেনাপতির সঙ্গে তুলনা করতে পারি এবং এরা অর্থাৎ ন নম্বরের জাতক জাতিকারা মঙ্গল গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেনাপতি কি হয়? স্বভাবতই রাজাকে কি করে? সুপরামর্শ দেয়, সাহস, তারা সাহসী হয়। অর্থাৎ এরা একটুখানি ভিন্ন ধর্মী পড়াশোনা করলে তারা কেরিয়ারটা ভালো তৈরি করতে পারবে। অর্থাৎ তারা কোন কোন বিষয় সাকসেস পেতে পারে? তারা যদি স্পোর্টস নিয়ে এগোয় তাহলে সেখানে ভালো কেরিয়ার তৈরি করতে পারবে। পুলিশ, প্রশাসন এইসব বিভাগে যদি তারা কেরিয়ার গঠন করে তাহলে তারা ভালো কেরিয়ার তৈরি করতে পারবে। সেনাবাহিনীতে যোগদান করতে পারে এবং তারা কিন্তু সবসময় কি হবে, উচ্চ পদস্থ অফিসার হবে। এই লক্ষ্যেই তাদের পড়াশোনা করতে হবে। এই বিভাগ মানে এই বিষয়টা নিয়েই তাদের পড়াশোনা করে কেরিয়ারটা গঠন করতে হবে। তাহলে সফলতা খুব দ্রুত আসবে এবং এরা কিন্তু খুব কম বয়সেই জীবনে সফলতা পায়। আর মঙ্গল তো ভূমির সঙ্গেও জড়িত, তাই ভূমি রিলেটেড, কারখানা এইসব নিয়েও যদি তারা বিজনেস করে তাহলেও কেরিয়ারে গ্রোথ আসে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলো এবং অনেক কিছু ইনফরমেশন আমি অনেক জাতক জাতিকাদের জন্য তুলে ধরলাম। এইভাবে যদি তারা পড়াশোনা করে এবং কেরিয়ারটা তৈরি করে তাহলে কিন্তু কেরিয়ারে গ্রোথটা খুব তাড়াতাড়ি আসবে। যদিও জন্মছক সবসময় বিবেচনা করতে হয়, তবুও অনেকটা কি বলবো প্রচ্ছন্নভাবে হলেও এটা কিন্তু সাহায্য করবে। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।